আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকেও আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর ভিডিওটি পুরোটা দেখে আসবেন। চাল কুমড়া ছিল, ওইটা অনেক দিন ধরে এই যে এই দেখেন প্রায় 15 দিন হইব, এই যে বড় হয় না। এটা ভাবছি এটা নিয়ে ভাজি, নিচে এই যে লাল হয়ে গেছে, তার মানে এটা নষ্ট হয়ে গেছে, এই জন্য এই অবস্থা। আর এটার পরে হইয়া ওই যে দেখেন, এটা দেখা যাচ্ছে কিনা জানি না, এক আধা ছিঁড়েও পারতেছি না, একটা কিছু নিয়ে আসি নাই। এই যে ছিললাম, দেখছেন কি অবস্থা এটার, এই যে লাল হয়ে গেছে। অথচ এই যেটা পরে আসছে, পরে আসার পরে এটা সুন্দর হয়েছে। এই যে আর তো কোনো দেখা যায় না। এই যেগুলা রাখছি এলো মানে বিছনের জন্য, এটি আবার মোরব্বা খেতে না অনেক ভালো লাগে, এই জন্য রাইখা দিছি। আর সকালে এত পাখির কিচিমিচি কিচিমিচি ডাক অনেক। সকালবেলা কিন্তু একটা <clears throat> ব্যস্ততার মধ্যে যায়, কারণ সবাই যার যার কর্মস্থলে যাওয়ার জন্য রেডি হয়, রান্না বান্না করতে হয়। এই যে একটা পাখি যাইতেছে, এটা যে ওখানে দেখা যাইতেছে, এটাকে ধুন্দল বলি। এই যে অনেক ধুন্দল ফুল ফুটে রয়েছে। এই যে এই যে এখন আর মানে ফুলই দেখা যাইতেছে, তো এখন আর জালি কুমড়া আর কি, ওইটা এখন আর ধরতে আসে না, কি গাছ ভরা খালি ফুলই আছে, অথচ কুমড়া নাই। তোমরা
সাদা হ।
আটকা দিয়ে গেট আটকাও।
এই যে দেখেন, আমরা যে মানে আমাদের গ্রামে এই পিঠাটা সবাই আর কি বানায় খায়, তেল দা ভাইজা খেলে অনেক মজা লাগে। এটার নাম হইলো ফালা, আমরা ফালা বলি। ভাত রাইন দেয়, তারপরে এটা বানাইতে হয়। এই যে আগে ভাতে দে এরকম দিয়া, তারপরে কি করা লাগে রে?
তারপরে এলে হাত দিয়ে চটকাতে হয়, এভাবে করতে হয়।
হ্যাঁ, তারপরে এলা সেট করার পরে পরে এলা ওই জায়গায় দিয়ে,
তারপরে ওই জায়গায় দিতে হবে, তারপরে ডললে ফালা হয়।
কে কে এটা খান বা জানেন চিনেন কমেন্ট করে জানাইবেন। এটা মোটা চাল দিকে তাই এত কষ্ট হইতাছে, তাই না?
কষ্ট হইতেছে, কিন্তু পরে না, এগুলি মেলে না, এগুলোকে মিশাই দেওয়া নেবো।
এটা আঠা ধরে থাকে,
এগুলোকে যে বিয়ার হচ্ছে না মিশাই দেওয়া নেবো, তাছাড়া না।
এর কষ্ট। আর ওই চাইলের তো একবারে কি সুন্দর হয়ে যায়, আর ইয়ে সুন্দর হয়ে জর্জরা হয়।
একদম রয়েছে ফালাও মেলে জ্বর জ্বরে জ্বর জান সুন্দর বেছে না।
অনেক কি এই যে দুবলা ফুলের গাছ দিয়ে ভরা, অনেক সুন্দর, একবারে পুরাটাই জুড়া রয়েছে।
এই দুইটা আমাকে পেঁয়াজ বুনছি, রসুন বুনছি, একটা আমাকে আলু বুনছি, আমি বাজারে গেলে আর মুলা জানা
এই পুঁই শাক খাও না?
এগিনে।
হ্যাঁ পে এনেছিলাম কত খাইবো, উঠে থাকতে খাইবার নাই, না হয়ে থাকতে।
হয় সুন্দর হয়েছে তো, কেন সুন্দর হয়েছে তো।
হ্যাঁ এই দুই দিন বাদে বাদে খায়।
ও মানে উপরে কেরাসে ধরে গেছাল গান। হ্যাঁ
আয়া কিন্তু না পাতা পাতি গলে নাই, গলেই নেই।
বাবা না দিয়ে তো গেন্দা ফুল গাছ একবার অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ এই
এরে ফুল ধরলে যে সুন্দর, এই যে শীতের দিনে ফুল ধরবো এটির। কিরে নাদি, এই জায়গা থেকে কয়টা খাইলি গেন্ডারি? কে হয়েছে তো সুন্দর, মানে ই হয় নাই বেশি, হয় সাইজ বড় হয় নাই। এই যে এই তো জামা খালি গাইকে।
আমরা যাবো আমরা।
এটিতে কি পেজ বোনা কয়, আলি পেজ নাকি ই?
না কিনে ই পে আলি পেজ বুনু চৈত মাসে গা বছর চৈত মাস ই কয়টা খোকানে আগে এনে দিছে, অনেক সুন্দর পেয়ে দিছে, আলু পেয়ে দেবো।
এই যে মুরগি, এর কত জানছে? 1400 টাকা দিয়ে।
আমার তো 130 টাকা দিছে।
আর এরাতে যাই যে আগলাকে
ওটা বড় কাকু কি বাইরে যাবে?
বাইরে হয় না,
ওই না, ওই রাখা না,
এটি ডিম পাড়া মুরগি।
একটা 5 টাকা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আর আমার এই ভিডিওটি পুরোপুরি দেখে আসবেন, আর সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। সবাইকে ধন্যবাদ। আর ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিবেন। আল্লাহ হাফেজ।